রামনবমী উপলক্ষে বোল্লায় প্রথমবার রাম পুজোর আয়োজন। আসন্ন রামনবমী উপলক্ষে বালুরঘাট ব্লকের ঐতিহ্যবাহী বোল্লা এলাকায় প্রথমবারের মতো রাম পুজোর আয়োজন করা হয়েছে। শ্রী রাম সেবা সংঘের উদ্যোগে বুধবার খুঁটি পুজোর মাধ্যমে এই উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে শুভ প্রামাণিক জানান, বোল্লার সমস্ত সনাতন ধর্মাবলম্বীরা একজোট হয়ে এই মহতি উদ্যোগ নিয়েছেন। প্রথমবারের মতো আয়োজিত এই পুজোয় ভক্তদের অংশগ্রহণের জন্য উদ্দীপনা দেখা যাচ্ছে। আগামী ছয় এপ্রিল রামনবমীর দিন বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাম পুজো সম্পন্ন হবে বলেই জানান উদ্যোক্তারা। এলাকার বাসিন্দাদের মধ্যে এই পুজোকে কেন্দ্র করে উৎসাহ এবং আনন্দের পরিবেশ তৈরি হয়েছে। Bureau report, Hili News Bangla.
নমস্কার, জয় শ্রীরাম। আপনারা জানেন ছয়ই এপ্রিল আমাদের রামনবমী, রামলালার জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা বোল্লা শ্রী শ্রী রক্ষাকালী মায়ের যে মাঠ, সেই মাঠে আমরা খুঁটি পুজোর মাধ্যম দিয়ে রামলালার পুজোর শুভ উদ্বোধন করলাম।
হুম। আহ, আচ্ছা, আহ, এই যে পুজোটা হচ্ছে, আহ, কারা করছে?
এই পুজোটা মেনলি আমরা বোল্লা গ্রামবাসী এবং এলাকাবাসীর যত সনাতনীরা আছি আমরা সকলে মিলে এই রাম পূজনটা আমরা করছি।
হুম। কারা, কোন আহ, উদ্যোক্তারা কারা? কোন
উদ্যোক্তা বলতে বোল্লা শ্রী রাম পূজন সেবা সংঘ থেকেই আমরা সেই পুজোটা করছি।
আপনার নাম?
আমার নাম শুভ প্রামাণিক, আমি এই সংঘের একজন কমিটি মেম্বার এবং আমি হাত জোড় করে সকল সনাতনীদের কাছে একটাই নিবেদন রাখছি, ছয়ই এপ্রিল যে আমাদের যে রাম পূজন হবে বা শোভাযাত্রা হবে, আমাদের বিভিন্ন রকম রাম সাজো প্রতিযোগিতা হবে, সকলের কাছে হাত জোড় করে নিবেদন করছি আপনারা সকল সনাতনীরা সেই দিন সেই ছয়ই এপ্রিল বোল্লাতে সকলে মিলে অবশ্যই আসবেন, এই নিবেদন রাখছি।
হুম। ধন্যবাদ।